হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন, বলিউডে কাজ পেতে মেটাতে হয় যৌন চাহিদা। বলিউডের নোংরা দিক ফাঁস করেছেন এই নায়িকারা। বন্ধুরা, আমাদের ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করে যাবেন। বলিউডের ঝাঁ চকচকে বাইরেটা দেখলে অনেকেই এই ইন্ডাস্ট্রির প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। অনেকেই তারকাদের গ্ল্যামারাস জীবন দেখে এই ইন্ডাস্ট্রির ছত্রছায়ায় জায়গা পাওয়ার জন্য নিজেদের সর্বস্ব ত্যাগ করেন। তবে প্রদীপের তলায় যেমন অন্ধকার থাকে, বলিউডের ভেতরেও তেমন রয়েছে নিকষ কালো অন্ধকার। বহু উঠতি তারকাই এই অন্ধকারে হারিয়ে গিয়েছেন। বলিউডে কাস্টিং কাউচ, শ্রেণী বৈষম্য, নেপোটিজম থেকে শুরু করে রেসিজম নতুন কোনো ঘটনা নয়। বলিউডের এই কদর্য দিকের শিকার হয়েছেন অনেকেই। একটা সময় নায়ক নায়িকারা বলিউডের বিরুদ্ধে মুখ খোলার সাহস পেতেন না। তবে একবিংশ শতাব্দীর নায়িকারা বলিউডের কদর্যতা গোটা বিশ্বের সামনে তুলে ধরেছেন। আজ এই প্রতিবেদনে জেনে নিন সেই নায়িকাদের নজরে বলিউডের চেহারাটা ঠিক কেমন। প্রথমেই এ সারির তালিকায় পড়ে nargis fakri র নাম। কাস্টিং কাউচ বলিউডের অতি পুরাতন সমস্যা। এই সমস্যার শিকার হতে হয় নামি দামি সুন্দরীদের। বলিউডের এই কদর্যতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন পাকিস্তানের নায়িকা nargis fakri. পরিচালকের শয্যাসঙ্গিনী হওয়ার প্রস্তাব গিয়েছিল তার কাছে। সেই প্রস্তাব মেনে নিলে আজ হয়তো বলিউডের প্রথম সারির অভিনেত্রী হিসেবে দেখা যেত তাকে। তবে নার্গিস তেমনটা চাননি। তার কথায়, খ্যাতির খিদে নেই আমার, তার জন্য নগ্ন হয়ে ক্যামেরার সামনে দাঁড়ানো বা পরিচালকের শয্যাসঙ্গিনী হতে আমি রাজি নই। সেই কারণে বিভিন্ন সময়ে একাধিক কাজ হারিয়েছি। নম্বর 2, tapasi pannu. তাপসী একবার একটি বলিউডের শ্রেণী বৈষম্য নিয়ে খোলামেলা আলোচনা করেছিলেন। একবার নয়, একাধিকবার তাকে শ্রেণী বৈষম্যের মুখে পড়তে হয়েছিল। একবার তিনি খোলা চিঠিতে লেখেন, একাধিকবার আচমকা আমার পারিশ্রমিক কমিয়ে দেওয়া হয়।
কারণ প্রযোজকের কোনো কারণে লোকসান হয়েছে, সামান্য টাকা পেতেও লড়াই করতে হয়েছে। অথবা হয়তো আমার সঙ্গে ছবির সব কথা পাকা হয়ে গিয়েছে, শুটিংয়ের তারিখ পর্যন্ত ঠিক, হঠাৎ সব চুপচাপ। তারপরে খবর পেয়েছি বড় কোনো অভিনেত্রী সেই চরিত্রে আসছেন। প্রথম সারির অভিনেত্রী নয় বলে নায়ক আমার সঙ্গে কাজ করতে রাজি হননি। এমনটা বলিউডে আকসার হয়ে আসছে। নম্বর 3, কঙ্গনা রানাওয়াত। বলিউডের সঙ্গে কঙ্গনার লড়াই চলে প্রকাশ্যে। নেপোটিজম, কাস্টিং কাউচ প্রসঙ্গে একাধিকবার মুখ খুলেছেন কঙ্গনা। বলিউডের তাবৎ তাবৎ তারকা অভিনেতা এবং পরিচালকদের বিরুদ্ধে নির্ভয়ে রুখে দাঁড়িয়েছেন তিনি। Bollywood কুইন করিনা কাপুরের সঙ্গে একবার এক আলাপচারিতায় বলেন, অভিনেত্রীর কাজটা যতটা না কায়িক পরিশ্রমের, তার চেয়ে বেশি লড়াই করতে হয় মানসিকভাবে। অনুভূতিগুলো একেবারে ওলটপালট হয়ে গিয়ে নায়িকা একজন অন্য মানুষ হয়ে ওঠে। নম্বর 4, richa chadda. Richa চাড্ডাও বলিউডে তার নিজস্ব খারাপ অভিজ্ঞতার কথা তুলে ধরেছিলেন। ইনস্টাগ্রাম পোস্টে একবার তিনি লিখেছিলেন, এখানে এমন অনেক কিছু করতে বলা হয় যা শারীরিক বা মানসিক স্বাস্থ্য ও কেরিয়ার সবের জন্যই খারাপ, এবং বিশ্বাস করতে বাধ্য করানো হবে যে সেসব কাজ Bollywood ক্যারিয়ারের জন্যই ভালো। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর ভিডিও পেতে হলে চোখ রাখুন WB MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।